আমি কখনো গাবি দ্বিতীয়বার পানাইয়া মানে বাছুর ছেড়া কখনো গাবি দোয়াই না, বাছুরকে পর্যাপ্ত পরিমাণ দুধ দিই আমি।
আচ্ছা, হুম,
এটা আমার একটা মানে অভ্যাস আছে। অনেকে বলে যে গাবি
আপনি কি উইনিং সিস্টেম করেন নাকি ডিরেক্ট বার থেকে খাওয়ান?
ডিরেক্ট বাচ্চা, তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি আমার আপনার পরামর্শ দিব, আপনি উন্নত বিশ্ব খেয়াল করবেন, যত দুইশো চারশো গরুর খামার, সে কি নিঃসন্দেহে উলান থেকে ডিরেক্ট খাওয়ায় না।
ডিরেক্ট হয় না,
আপনি যদি এই জিনিসটাই যেটা করতেছেন পর্যাপ্তটা, সেটা হলো বডি ওয়েটে টেন পার্সেন্ট, এর চেয়ে আর একটু প্লাস টুয়েলভ পার্সেন্ট আপনি দিতে পারেন, এইট পার্সেন্টও দিতে পারেন।
হ্যাঁ টেন পার্সেন্ট, হ্যাঁ টুয়েলভ পার্সেন্ট দিই আমি, হ্যাঁ
উইনিংয়ের মাধ্যমে তো দুধগুলো খান, তাহলে আরও মানে যে রেজাল্টটা পাচ্ছেন এর চেয়ে আরও ভালো হবে, মাও এবং বাচ্চা ভালো থাকবে।
আচ্ছা ভালো পাবো। হ্যাঁ, তবে আমি চেষ্টা করতেছি আমার যেই সামনেটুকু জায়গাটুকু নেওয়া আছে আমি সবগুলা গরুই বাউন্ডারি করে ছেড়ে দেব।
হুম, গুড, এই যে না আমার ভালো লাগছে। হ্যাঁ, আর কি বলেন?
হ্যাঁ ছেড়ে দেব। আর আরেকটা বিষয় হচ্ছে বকনা বাছুর, বকনা বাছুর একটা জিনিস হচ্ছে যদি বকনা বাছুরকে লং টাইম দুধ খাওয়ানো হয়, সেটা আমি একটা রেজাল্ট পাইলাম হিটে লেটে লং টাইমে হিটে আসে।
হুম, হ্যাঁ, হুম
আমি একটা কাজ করি, অলরেডি একশো বিশ দিন বকনা বাছুরকে পর্যাপ্ত পরিমাণ দুধ দেই, একশো বিশ দিন, হ্যাঁ চার মাস, তারপরে বন্ধ করে দিই।
হুম, একশো বিশ দিন, চার মাস, গুড। আচ্ছা,
এবং আমার একটা জিনিস থাকে কি, তেরো থেকে চোদ্দ মাসে বকনা বাছুর আমি অলরেডি বাচ্চা কনসেপ্ট করাই, হ্যাঁ বাচ্চা কনসেপ্ট করাই, রাইট।
হুম হুম, কনসেপ্ট করেন, এটা রাইট, মানে একদম।
এই যে এটা দেখতে কত বড় মাশাআল্লাহ বডি, প্রেগনেন্ট, মাত্র প্রেগনেন্ট হলো, কিন্তু এর বয়স দুই বছর হয়নি এখনো, হয়নি।
হুম, আচ্ছা, এর বয়স কত? দুই বছর হয়নি। হ্যাঁ হ্যাঁ
ওইটা চোদ্দ মাস, চোদ্দ মাস অলরেডি এক মাসের উপরে হয়, সেটাকে বীজ দিছি।
হ্যাঁ, আচ্ছা,
এইটার প্রথম বাচ্চা এটা, এটা দ্বিতীয় বাচ্চা, ওই যে ওই ঘরে এক ছোট একটা বাচ্চা আছে, কিন্তু প্রথম বাচ্চা অলরেডি কনসেপ্ট, প্রথম বাচ্চা অলরেডি কনসেপ্ট।
প্রথম বাচ্চা এটা। হুম, আলহামদুলিল্লাহ, যাক। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অলরেডি মেবি ষাট দিন, একবার হিটে চলে আসছে, দেই নাই, একবার হিটে চলে আসে ষাট দিন, হ্যাঁ ষাট থেকে বাষট্টি দিন হিটে একবার চলে আসছে, প্রায় পঞ্চাশ দিনের মতো বয়সে হিটে চলে আসছে।
ষাট দিন, আচ্ছা ষাট দিন, ষাট দিন হয়ে গেছে ইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও বীজ দেই নাই, সেকেন্ড টাইম বীজ কনসেপ্ট করাবো।
আচ্ছা আচ্ছা, প্রতি গরুতে আপনি ঘাস কতটুকু এভারেজ খাওয়াচ্ছেন?
এভারেজ ঘাস, হ্যাঁ বডি ওয়েটের, হ্যাঁ যদি আমার দানাদার দানাদার যদি কম দেই ঘাসের অংশটা, যেহেতু আমার পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে, তার কারণে আমি টেন পার্সেন্টের একটু বেশি দিই ঘাস, দানাদার কম দিই।
এই এই গরুগুলো যেহেতু সাইজ কাছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে খরচ কিন্তু আপনার কমে যাচ্ছে।
দানাদার যেই কমে যাচ্ছে, হ্যাঁ দানাদার দেখা গেছে একটা এই গরুটার প্রায় মেবি ষোলো লিটার প্লাস দুধ নামে, তো ওই পর্যায়ে দেখা গেছে আমার সাত থেকে আট কেজি দানাদার, তো আমি সেটা কম দিই, চার কেজি থেকে সাড়ে চার কেজি দানাদার দিই, আর পর্যাপ্ত পরিমাণ ঘাস দিই, ঘাস পর্যাপ্ত পরিমাণ
হুম হুম, ঘাস কেজি কত টাকা খরচ পড়ে?
ঘাস আমার এক থেকে দেড় টাকা, একটা হ্যাঁ এক থেকে দেড় টাকা, তাও পড়ে না,
এক টাকাও পড়ে না, এক টাকার কাছাকাছি। অথচ এক কেজি দানাদার খাবারের দাম হইলো কত এখন?
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন টাকার মতো পড়ে যাবে। তাহলে পাঁচ কেজি ঘাসের দাম পড়তেছে পাঁচ টাকা, আর এক কেজি খাবারের দাম পড়তেছে পঞ্চান্ন টাকা।
পাঁচ টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা
তো পঞ্চাশ টাকা পার কেজি সেভ। এখন এই প্রতিদিনের এই খরচ যদি সেভ না করা যায়, ওই খামার এটা তো আছেই, কিন্তু এটার ইম্প্যাক্টগুলো কি?
অবশ্যই।
এই যে হিটে আসা, হ্যাঁ, এই চোদ্দ মাসের মধ্যে হিটে আসা, কনসেপ্ট করা, আবার এটা যখন বাচ্চা দিয়ে পরবর্তীতে আবার সেকেন্ড টাইম আবার কনসেপ্ট করে ফেলতেছে দুই মাসের মধ্যে হিটে আসতেছে, regular heat, regular conception, regular বাচ্চা, এবং কাপ মর্টালিটি আপনার এখানে আল্লাহর মতে মনে হয় নাই, কারণ উনি উনি ওয়েদার।
হুম, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, আরেক বিষয়টা হচ্ছে ওয়েদার, ওয়েদার এবং এয়ার সার্কুলেশন।
আচ্ছা, আমার চেহারায় কি বোঝা যাচ্ছে ঘামতেছি আমি? আমি কিন্তু ঘামতেছি না, উনি ঘামতেছে?
না,
ঘামতেছে না। অথচ গরুর খামারে প্রবেশ করলে মনে হয় যে একটু কারাগারের মধ্যে ঢুকছি, কখন বের হবো।
হ্যাঁ, অধিকাংশ করে খামার সেটা তো
অধিকাংশ গরুর খামার। আপনার এনিও একটা জায়গায় কালকে গেলাম, গিয়ে দেখলাম যে মানে পাঁচ মিনিট থাকার পরও পুরো গেমে শেষ। গরু রাখছে কিসের জন্য? চুর নিয়ে যাবে। ভাই, চুর যদি ওয়াল দিয়ে ঠেকান, চুর নেওয়ার আগেই তো আপনার খামার শেষ।
খামার শেষ, প্রফিট পাচ্ছি না আমি।
চোরে কি নিবে? চোরে নেওয়ার আগেই আপনার গরুর খামার ধ্বংস হয়ে যাবে। অনেকে চারপাশে ওয়াল টোয়াল করে সুন্দর করে তালা দিয়ে রাখে দেয়, তো চোর তো নিতে হবে না।
না,
চোর নেওয়ার দরকার আছে?
চোরে না, চোরের আগে তো ওই খামারেই ধ্বংস হয়ে যায়, ওই খামারেই ধ্বংস হয়ে যায়।
আপনি তো ধ্বংস করে দিলেন নিজ হাতে। এই জন্য আমি বলবো চোর হলো বাহিরের বিষয়। আপনি গরু যদি পালতে চান তাহলে পরিবেশ রাখতে হবে। এই যে এইটা, এই ওয়ালটা যখন তারা শয় তখন কিন্তু ফ্লোটা কম থাকে, কারণ আমরা যারা ঘুমাই তখন আমার যদি এখানে খাটটা হয়, খাট যদি এই লেভেল আমি যদি ফ্লোর করে ঘুম পারি তাহলে আমার কিন্তু গায়ে কোনো বাতাস লাগবে না।
লাগবে না,
কিন্তু আমার যদি এখানে খাট অথবা আমার শোয়ার যে জায়গাটা এই লেভেল যদি হয়, আমাদের দেখবেন যে ঘরগুলোর জানালা হয় ওই লেভেলে, যে লেভেলে আমরা শুয়ে থাকি, তাহলে গরু যে লেভেলে শুয়ে থাকে রেস্টিং পিরিয়ডে, ও আরামের জন্য যখন শোয় তখন যদি আপনার বাতাস না থাকে তাহলে কিন্তু হবে না।
সুই, হ্যাঁ হবে না।
এই জন্য আমাদের এই যে ওয়ালটা করি সেটা করার বিধান নেই। আর এটা ওনার বাবা করেছেন অনেক আগে, পুরাতন, এই জন্য হাইটটা কিন্তু আরও হবে, আরও হাইট হবে, পনেরো ফিট হাইট হবে, প্লাসও হতে পারে, অবস্থা বুঝে, ওয়েদার বুঝে, ওই প্রাকৃতিক।
আরো হ্যাঁ আরো ছিল না, আমার হাইট দেওয়ার কম ছিল। আমি পরিকল্পনা নিছি আগে শেটের দক্ষিণাংশে আমি বড় বড় গাছ লাগিয়ে দিয়েছি, সবগুলা গাছ অলরেডি হ্যাঁ আচ্ছা শেটের উপরে চলে আসছে।
হুম, আলহামদুলিল্লাহ। এই যে কি পরিকল্পনা, আমরা তো আসলে পাই আর গরু টাকা পাইলেই গরু তুলে ফেলি।
হ্যাঁ গাছ,
উনি গাছ লাগাইছে যেগুলা শেডের উপরে, এটার ইম্প্যাক্ট কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এখানে কিন্তু কোনো গরম ফ্যান না থাকলেও গরু কিন্তু খুব বেশি একটা সমস্যায় ভুগবে না।
হ্যাঁ বোঝা যাচ্ছে, ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে, হ্যাঁ।
জি বলুন।
আর তারপর হচ্ছে ম্যাট, যে ফ্লোর, ফ্লোরের যে স্লোপ গাভীর জন্য কিন্তু বেশি দেওয়া যাবে না।
হুম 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 না, আট ফিটে দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চির একটু বেশি আছে, তিন ইঞ্চির উপরে আছে।
হ্যাঁ একটু বেশি আছে না, একটু বেশিটা লাগে, তার কারণ হচ্ছে আমার গরু এর বেশি আসে না, এই জায়গাটা একটু স্লোপ দেয়া, ওইটা একটু স্লোপ কমই।
হ্যাঁ, আসে না। আচ্ছা আচ্ছা,
আমি একটু জায়গা স্পেস বেশি রাখছি, কারণ গরু যখন শোয় একটু পেছনে এসে শুইলে তার সেটা আরাম পায়।
হুম, আরাম পায়।
হ্যাঁ।